এক ধনী লোক তার বাগান বাড়ির পুকুরের মধ্যে অনেকগুলো কুমির পুষত একদিন সেই ধনী লোকটি তার সেই বাগান বাড়ির একটি পার্টির আয়োজন সেই সেই ধনী লোকটির আমন্ত্রণে পার্টি পার্টিতে মতো খেলো এরপর সেই মাইক দিয়ে এসে জনমের ঘোষণা করলো আপনাদের মধ্য থেকে কেউ যদি আমার এই কুমির বোঝাই করা পুকুরটি পাড়ি দিয়ে সাথে এই পাশ থেকে ওই পাশে যেতে পারে তাকে আমি দশ কোটি টাকা দেব না হয় তার সাথে আমার একমাত্র সুন্দরী কন্যাকে বিয়ে দেব লোকটির কথা শেষ না হতেই পানির মধ্যে ছপাস করে শব্দ হলো সবাই দেখতে পেলে একজন সাহসী যুবক পুকুরের মধ্যে ঝাঁপ দিয়েছে আর তাকে ধরার জন্য বড় বড় কয়েকটি কুমির তার দিকে ধেয়ে আসছে। এদিকে সেই যুবক ছেলেটি জন্য তার সমস্ত করে উর্ধঃশ্বাসের সামনের দিকে সাঁতরে যাচ্ছে এক পর্যায়ে সেই ছেলেটি কোনো ক্রমে পুকুরটি পারি দিয়ে পুকুরের ওই পারে যে উঠলো ছেলেটির এত বড় বিজয় দেখে সকলেই হাতে তালি দিল আর সেই ধনী ব্যক্তি সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো বাবা তুমি কি দশ কোটি টাকা নিবা নাকি আমার মেয়েকে বিয়ে করবা তখন সেই ছেলেটি বলল আমি আপনার টাকাও চাই না আপনার মেয়েকেও চাই না আমি শুধু জানতে চাই কোন শালা আমাকে ধাক্কা দিয়ে এই পুকুরের মধ্যে ফেলে দিছে